পাঁচ কিমি দশ কিমি তো লাল শিরার কাছে কিছু না, এবার হবে তিরিশ কিমি।
উড়াবো গাইস, তো এইখান থেকে উড়িয়ে দিই।
দে আমার কাছে দাও।
উড়াবি তুই? হ্যাঁ। তো গাইস গৌতম উড়াবে আজকে, দেখা যাক এরকম ভাবে ধরবি।
নরটাকে ধরে এনেছি, মাদিটা নিজে থেকেই বেরিয়ে গেছে একা একা। বাবা খুব।
তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর দুটো। সবকটাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, বাট এখন আমি সবকটাকে সেকেন্ড বারের মতন খেতে দেবো না। কারণ হচ্ছে আমাদের এই লাল শিরাটা গাইস, আমাদের এই লাল শিরাটাকে এখন আমি নিয়ে যাব অনেকটাই দূরে। এখন আমি যাবো মামাবাড়ি, আর লাল শিরাটাকে আমি সাথে করে মামাবাড়িতে নিয়ে যাবো, ওইখান থেকে ওকে ছাড়বো। আজকে ও বাড়ি আসবে গাইস কুড়ি কিলোমিটার কিংবা পঁচিশ কিলোমিটার দূরে। আমার মামাবাড়ি আমার বাড়ি থেকে না হলেও কুড়ি পঁচিশ কিলোমিটার দূর। ঠিকঠাক অনুমান মাপম নেই, আমি মেপে টেপে তারপরে আমি তোমাদের জানিয়ে দেবো। তো এখন বর্তমানে লাল শিরাটাকে আমার ধরতে হবে, ধরে নিয়ে যেতে হবে গাইস। তো লাল শিরাটাকে চলো আমরা ধরি।
আও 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 আয় আয় আয়। গম এনেছি যেহেতু গাইস, এখন ওদের বেশি দেওয়া যাবে না। একটু আগে প্রথমবার যখন খেতে দিয়েছি তখনই অনেকটাই দেওয়া হয়ে গেছে, তো এখনের জন্য আমি দিচ্ছি না। লাল শিরাটাকে আমি ছেড়ে আসি, তারপরে সবকটাকে খেতে দেবো। তো দেখা যাক লাল শিরাটা কতক্ষণে গাইস বাড়িতে আসে। লাল শিরাটা কই? কই লাল শিরা, চলে আসো। ওরে বাবা, ধরা গেল না গাইস, বুঝে গেছে ও, ওকে ধরবো। আয় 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 আয়, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এখন আমাদের একটা জিনিস চেক করতে হবে, লাল শিরার কোনো ডানা ফানা কোনো মিসিং আছে নাকি? না, নাইস, খুব সুন্দর গাইস, পুরো ডানা পুরো সব আছে, এই সাইডও ক্লিয়ার, এই সাইডও ক্লিয়ার। তো চলো, তোমার বাড়ি আসতেই হবে, ঠিক আছে? অন্তত তোমার বাড়ি আসতে হবে আমার জন্য, ঠিক আছে? কুড়ি কিলোমিটার তোমার জন্য কোনো ব্যাপার না, যেহেতু তুমি বীরনগর থেকে বাড়ি এসেছো। তো চলো আগে আমরা আমরা লাল শিরাটাকে নিয়ে যাই, তারপরে তোমাদের সাথে আর কথা হচ্ছে। বন্ধুরা বেরিয়ে পড়েছি আমরা বাড়ি থেকে। এটা হচ্ছে আমাদের বহিরগাছি রোড। আর আমি নোটিস করছিলাম যে লাল শিরাটা খুব মজা নিচ্ছিল। এই দেখো গাইস, ও পুরো হাওয়ার মজা নিচ্ছিল, ওর চুলগুলো পুরো উড়ছিল গাইস, পুরো ঝুটি লাল শিরা হয়ে গেছিল। তো এখনো আমাদের রেল গেট ক্রস করতে হবে। এটা হচ্ছে বহিরগাছি রেল গেট। দেখো খুব সুন্দর সুন্দর লালির বাচ্চার মতো বাচ্চা। দেখো গাইস লাল শিরাটা কি মজা নিচ্ছে। তো লাল শিরাটা আজকে অনেক দূর যাবে, এখনো আমরা অর্ধেক পথও আসিনি। এটা হচ্ছে অর্ধেক, এটা সবে মনে হয় প্রতাপগড়, প্রতাপগড় স্কুলের সামনে। তো এখনো আমাদের অনেকটাই দূরে যেতে হবে, অনেকটাই রাস্তা পার হতে হবে, তারপরে আমাদের স্থানে আমরা পৌঁছাবো গাইস। রাস্তা অনেকটাই ভাঙা ছিল, এইবার আমাদের পুরো যেতে হবে খতরনাক ভাঙা রাস্তায়। এই দেখো গাইস রাস্তার জাস্ট অবস্থাটা দেখো। ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এইখান থেকে আমরা আমাদের লাল শিরাটাকে ছাড়বো।
বন্ধুরা আমি চলে এসেছি, আমরা লাল শিরাটাকে যেখান থেকে ওড়াবো সেইখানে। আমার মামাবাড়ি আর বেশি দূর না, একটু সামনেই। তো এইখানে অনেকটাই ফাঁকা জায়গা, প্লাস এইখান থেকে না বাড়িটা ওদের চিনতে সুবিধা হবে, যেহেতু এখানে সামনে অনেকটাই ফাঁকা জায়গা। তো এখন আমি একে ওড়াবো গাইস, তো এইখান থেকে উড়িয়ে দিই।
দে আমার কাছে দাও।
ওড়াবে তুই? নে। তো গাইস গৌতম ওড়াবে আজকে, দেখা যাক। এরকম ভাবে ধরবি, এরকম ধর, পুরো পা ধর আগে, এ জোর আছে গায়ে, মুখ যেন সামনের দিকে থাকে, এরকম ভাবে।
তো উড়িয়ে দেওয়া হবে এখন। ওয়ান টু, ওই যে গেছে। তো এখন দেবে ও টান, দু তিন টান দেবে, একটু রাউন্ড মারবে। কই গেল, কোন দিকে গেল? ওই যে গাইজ ওই দিক দিয়ে রাউন্ড মারছে, এখনো রাউন্ড মেরে যাবে, ঠিক আছে। ওর বাড়ি চিনতে দিক চিনতে একটু সময় লাগবে। ওই দেখো ও রাউন্ড মেরে যাচ্ছে এখনো খুব সুন্দরভাবে, এইদিকেই আসছে। এই খেজুর গাছের জন্য দেখা যাচ্ছে না, আসবে এক্ষুনি আসবে। কোন সাইডে গেল? ওই যে ওই যে ওই সাইডে, ওই সাইডে রাউন্ড মারছে গাইজ। ওই দেখো আবার ওই সাইডে চলে গেছে।
ওই পাশে চল, খেজুর গাছের ওই।
খেজুর গাছের ওই সাইডে গেলে দেখা যাবে। ওই দেখো দেখা গেছে। ওই যে গাইজ আমাদের লাল শিরা এই দিকটায় যাচ্ছে, ভালো করে নোটিস করো তোমরা বুঝতে পারবে। আসছে, এদিকে আসছে, না না এইদিকে আসছে না, ওইদিকে রাউন্ড মারছে। ও পুরো সাইড চেঞ্জ করে নিয়েছে। ওই দেখো রাউন্ড মেরে যাচ্ছে এখনো খুব সুন্দরভাবে। তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল চারটে, বাড়ি চলে এসেছি। লালশিরাটাকে তো উড়িয়ে দিয়ে আসলাম। এখন গাইজ অপেক্ষা, শুধু অপেক্ষা কখন লালশিরাটা আসবে। গাইজ লালশিরাটা বাড়ি চলে এসেছে। এ দেখো বন্ধুরা আমাদের লাল শিরাটা কি সুন্দরভাবে খাঁচার সামনে বসে বসে চুলকা চুলকি করছে। ওকে মনেই হচ্ছে না ওকে আমরা একটু আগে ছেড়ে এসেছিলাম কোথাও। তো ও আমাদেরও আগে বাড়ি চলে এসেছে, বেশ ভালো কথা। আর আমাদের লাল শিরাটার প্রতি আমাদের বিশ্বাসটা আরও বেড়ে গেল গাইজ। আজকে না হলেও পঁচিশ তিরিশ কিলোমিটার দূর থেকে বাড়ি চলে আসলো, বা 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 খুব সুন্দর। এইখানে দেখো আছে কালদোমান, উপরে চলে এসেছে। আমার মনে হয় খিদে লেগে গেছে কালদোমার। বালা দেখেছো লাল শিরার পাওয়ার দেখেছো? বালা তোমাকে যদি আমি ছেড়ে দিয়েছি তুমি কি বাড়ি আসতে পারবা? বালা গাইজ জীবনে পারবে না, বালাও পারবে না, চুচুও পারবে না, কারণ ওদের অতটা স্মরণ শক্তি নেই। তো এখন আপাতত আমাদের এই দেখো সুলতানের বেবিটাও বাইরে আছে, বেশ ভালো কথা। তো চলো আমরা একটু দেখে আসি আমাদের টার্কি মুরগি কি করছে। টার্কি মুরগিকে আমি ওই কর্নারে রেখেছি, এই দেখো এই খাঁচাটার ভেতরে রেখেছি। যেহেতু এই খাঁচাটার ভেতরে রাখার পরে না ওরা খাচ্ছে, খুঁটে খুঁটে খুব সুন্দরভাবে খাচ্ছে। ওদের জলও দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। আর গাইজ ওদের এখন ঠান্ডার ওষুধ খাওয়াতে হবে, প্লাস ওদের অনেক ভিটামিনও খাওয়াতে হবে। আমার ভিমরাল আনতে হবে ওদের জন্য স্পেশালিভাবে। ভিমরাল খাওয়ানো মাস্ট দরকারি গাইজ, ভিমরাল খাওয়াতেই হবে গাইজ। আজকে আমি নিয়ে আসবো, সমস্যা নেই। তো এখন আপাতত এর ভেতরে থাকুক, একটু পরে আমি ঝাঁপিটার ভেতরে গাইজ উঠিয়ে ফেলবো। তো চলো আমরা একটু দেখে আসি সুন্দরী সুন্দর প্লাস ওর একটা বেবি কি করছে। এই দেখো এখন ওইখানেই খুব সুন্দর রোদ পড়ছে, অর্ধেক পুরো সুন্দরের খাঁচার পুরো অর্ধেক গাইজ রোদ পুরো জুড়ে আছে। বেশ ভালোই হয়েছে, যেহেতু বিকালবেলা এরা একটু রোদ পায়। এই দেখো গাইজ আলু খাচ্ছে আমাদের সুন্দরী, আমাদের সুন্দর আলু খাচ্ছে, বাট বেবিটা খাচ্ছে না। বেবিটা আমার মনে হয় খাবে। ওই দেখো সুন্দরী এক সাইড থেকে খাচ্ছে, সুন্দর না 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 এক সাইড থেকেই খাচ্ছে, দুজনই এক সাইড থেকে। ওই দেখো সুন্দরী যেখান থেকে খেলো ওর বেবিটাও এসে ঠিক সেইখান থেকেই খাওয়া স্টার্ট করে দিল। ওই দেখো ওর বেবিটা আর সুন্দরী খুব সুন্দর আলু খায়, বাট সুন্দর আমার মনে হয় না আলু খায় গাইস, কারণ আগেও আমি সুন্দরকে আলু দিয়েছিলাম, বাট প্রতিবার আলু না পড়েছিল ওর খাঁচার ভেতরে দিয়ে রাখতাম, তো দেখতাম সব খাবার ফিনিশ হয়ে গেছে, বাট আলুটা পড়ে আছে। দেখো বেবিটা কিভাবে আলু খাচ্ছে, তোমরা জাস্ট সেইটা দেখো গাইস, কি কিউট লাগছে দেখতে, জাস্ট সেইটা দেখো। ওই দেখো ভয় পাস না, খাও চুপচাপ করে খাও। দেখো গাইস অসাধারণ লাগছে, জাস্ট ওয়াও লাগছে। দেখো চকচক চকচক করে খাচ্ছে, আওয়াজ হচ্ছে কুচ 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 করে, দেখো ইঁদুরের মতন গাইস।
কি সুন্দর লাগছে দেখতে, দেখো পুরো পিঙ্ক পিঙ্ক ঠোঁট, কানগুলোও তো পিঙ্ক পিঙ্ক, প্লাস চোখও পিঙ্ক পিঙ্ক। ওই দেখো দেখো গাইস। তো থাকুক, এদের আর আমরা ডিস্টার্ব করবো না, এরা ওদের মতন খাক। এই দেখো আমাদের ঘুঘু পেয়ারটা এখানে বসে আছে, ঘুঘু পেয়ারটা খাওয়া দাওয়া করেছে। ঘুঘু পেয়ারটাকে আজকে আমি চাল খেতে দিয়েছিলাম, এখন এই কটা মতন চাল পড়ে আছে। আর এইখানে আমাদের টালপাড়াটায় দেখো খুব সুন্দর হয়েছে গাইজ। এখন টালপাড়াটা এখন আর অতটাও টাল নেই গাইজ, এখন অনেকটাই সমস্যা কমে গেছে। এখানে আমাদের কালিয়ার বেবি আছে একটা, কালিয়ার বেবিটা একটু আগে জল খেলো গাইজ। তো এখন চলো আমরা একটু খাঁচার ভেতর থেকে ঘুরে আসি, দেখি খাঁচার ভেতরে সবার খবর কি। চলো চলো, এই দেখো নিচে আসে কি আমাদের টাল কাকা নিচে আসে। আর এই জায়গাটা যথেষ্ট পরিষ্কার আছে, যেহেতু সকালে আমরা পরিষ্কার করেছি। এইখানে আমাদের লাল শিরাটাকে দেখে মনে হচ্ছে এত জার্নি করে আসলো, একটুও কোনো হাঁপানোর কোনো ভাব টাব নেই, কিচ্ছু নেই, মনে হচ্ছে ও এখানেই ছিল গাইস। তো চলো ভেতরে চলো। এই দেখো আমাদের নতুন যে বেবিটা, সেই বেবিটা নতুন বেবিটা জোড়া দেওয়ার সময় হয়ে গেছে, ওর বয়সটাও অনেকই হয়ে গেছে গাইস। দেখো আমাদের চুচু চলে আসলো ঘরের ভেতরে, কিন্তু তোমাদের আমি এই দেখো এই দেখো এই দেখো Madraz এর জোড়া আছে এখানে গাইস। তোমাদের আমি দেখাবো যখন খেতে দেবো সবকটাকে, তখন ছাড়বো, তখন দেখাবো। এইখানে আছে আমাদের চুচুর বেবিটা, দেখো চুচুর বেবিটা খুব সুন্দর হয়েছে। দাঁড়া ফ্ল্যাশ জ্বালিয়ে নি। এই দেখো গাইস চুচুর বেবিটা পুরো কেমন যেন একটা চক চকরা বকরা কালার হয়েছে, গিরিবাজের মতন কালার হয়েছে, বেশ ভালোই হয়েছে। এই দেখো আমাদের কালিয়া আর কালিন্দির দুটো বেবি, দুটোই কালো কালো বক বেরিয়ে গেছে। ওদের ডানার দেখো শুধু ডানার সাইড দিয়ে বেরিয়েছে গাইস, এখনো পিট মিট দিয়ে এখনো অতটাও বেরিয়ে পারিনি। আমাদের দেশি বেবিগুলোরও এরকম অবস্থা, একই অবস্থায় দেখো দেশি বেবিগুলোরও অনেকটাই ডানার লোম বেরিয়ে গেছে গাইস, বেশ ভালো কথা। এইখানে তো আমাদের চটিয়াল ডিম পেড়ে বসে আছে, দুটো ডিমই দিয়ে দিয়েছে। ভয় পাস কেন, ডিমের উপরে পা দিস কি জন্য? ডিম ভেঙে গেলে না তোকে ভেঙে ফেলবো, ঠিক আছে, মনে রাখিস। এইখানে আমাদের দেখি বেবিগুলোর খবর কি, যেহেতু দুটো বেবি ছিল, দুটো বেবি কি ঠিকঠাক করে খাবার পাচ্ছে? তুমি কি পারছো দুটো বেবিকে ঠিকঠাক করে খাওয়াতে? গাইজ আমার এর প্রতি বিশ্বাস আছে, এ দুটো বেবি খুব সুন্দরভাবে মানুষ করবে, এটা আমি জানি। তো চলো, আর এই বালার ছেলে মেয়ে, তুই ডাকাডাকি করছিস কেন এখানে? আমার মনে হয় একটু আগে বালার বউ কালা একে খাওয়ালো, এর জন্যই ডাকাডাকি করছে। এখানে তো দেখাবোই না গাইজ। এই দেখো আমাদের সুলতান জোড়া এখনো একটা ডিম নিয়েই বসে আছে, এখনো আর একটা ডিম দেয়নি। তো আমার মনে হয় আজকে বিকালে কিংবা কালকে সকালে আর একটা ডিম দিয়ে দেবে গাইজ। এইখানে খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে আমাদের কালশিরা। আর কালশিরার কাছে এখন বর্তমানে কটা ডিম আছে দেখি, কালশিরা দেখি একটু সরো, একটু দেখতে দাও কটা ডিম আছে দেখি। ও বাবা, দুটো ডিমই পেড়ে দিয়েছে গাইজ। এই দেখো দুটো ডিম আছে, দুটো ডিম বেশ পারফেক্টভাবে তা দিচ্ছে কালশিরা, বেশ ভালো কথা। দেখা যাক আমি চটিয়ালের ডিম এটাই দেবো কি না দেবো ভাবছি গাইজ, কারণ আমার কালশিরাটার প্রতি বিশ্বাস আছে, বাট দেশিটার প্রতি অতটাও বিশ্বাস নেই। বাট বিশ্বাস রাখতে হবে, জিনিস করতে গেলে বাচ্চা ফোটাতে গেলে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস না রাখলে আমি ফোটাতে পারবো না। তো দেখা যাক তোমাদের তা দেওয়ার ভাব দেখে আমি বুঝতে পারবো তোমাদের নিচে আমি ডিম দেবো কি না দেবো। তো এখন চলো আমরা বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। গাইজ আগে এদের জলটা দিয়ে দিই, এরা অনেকক্ষণই জল না খেয়ে আছে, এদের আমি ঘরে আটকে থুয়ে চলে গেছিলাম, তো তারপরে আর জল দেওয়া হয়নি আমার। আসো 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 আসো।
চলে এসছে। এইবার আনবো আমি আমাদের Madraz এর জোড়াটাকে। আমাদের Madraz টাও ঘরে আটকানো আছে, ওকেও আমি আটকে রেখেছি একসাথে গাইস ওর সাথেই। যেহেতু জোড়া দেবো, একসাথে না আটকে রাখলে সমস্যা। আমাদের বাড়িতে সিঙ্গেল নর অনেক আছে গাইস, জোড়া নিয়ে যাবে। যাও যাও বাইরে যাও। দেখেছো অ্যাডভান্স বেশি। আমি নরটাকে ধরে এনেছি, মাদিটা নিজে থেকেই বেরিয়ে গেছে একা একা। বাবা খুব সুন্দর। তো মাদিটাকে আশা করি তোমরা সবাই দেখেই নিয়েছো। আমি ওকে ধরতে পারলে ভালো করে তোমাদের দেখিয়ে দেবো। তো এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে হবে, আর ওর ডানা কাটতে হবে গাইস। ওর ডানা কেটে না রাখলে সমস্যা, কারণ ও হচ্ছে ওর ওর যে মালিক, মানে আমি ওকে যেখান থেকে এনেছি তার বাড়িটা এই বেশি দূর না, এই লাইনের ওই পারে। তো ওকে যদি আমি বাই চান্স ওড়াই তাহলে ও আবার রিটার্ন চলে যাবে ওই বাড়ি, আর একবার গেলে না আমি আর রিটার্ন পাবো না। তো এর জন্য আমি ওর ডানা কেটে দেবো, আর ডানা কেটে দিয়ে ওকে আমি উঠতেই দেবো না। দেখো ও বাইরে বেরোনোর জন্য মানে যাওয়ার জন্য ছটফট করছে, এদিকে ওদিকে তাকাচ্ছে। তখন আপাতত আমি সবকটাকে খেতে দিয়ে দিই। খাবারটা এদের জন্য আমার ঢেকে রাখতে হয় গাইস, চুরি করে খেয়ে নেয়। সব সব বাবা, আয় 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 এদিকে আয় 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 আয়। সবকটাকে খেতে দেওয়া কমপ্লিট। আমাদের নতুনটা এসেছে, হ্যাঁ নতুনটাও চলে এসেছে। দেখো নতুনটাও খাওয়া স্টার্ট করে দিয়েছে। খাওয়া দাওয়া শেষ হোক তারপরে ওর ডানা কাটবো গাইস। এখন কাটলে সমস্যা, এখন কাটলে সবকটা খাবার ফিনিশ করে দেবে, তারপরও একটুও ভাগে পাবে না। এখনো বর্তমানে এরা চাল খেলো, ঠিক আছে, চাল ছাড়া উপায় নেই, যেহেতু দুপুরবেলা দোকান খোলা ছিল না, একটু পরে যেতে হবে, তারপরে গম আনতে হবে। আমি টোটাল তিন দিন ধরে, তিন দিন কি আড়াই দিন ধরে গেছে এরা তো চালই খেয়ে যাচ্ছে গাইজ। আমার গম শেষ হয়েছে কি আজকে নাকি? ওই কালকে শুধু ওই মিক্স খাবার যেটা ভিজে গেছিল ওইটা শুধু এরা ভাগে পেয়েছে। তো এখন আপাতত সবকটা খুব সুন্দরভাবে খাচ্ছে। এই পায়রাটাকে যখন খায় না তখন লেজটা এরকম মেলে আবার বন্ধ করে, মেলে বন্ধ করে। দেখো এই বেবিটা, দেখো কি সুন্দর। হ্যাঁ আমি বুঝে গেছি তুমি উঠতে পারছো না। কালো কাকা চলে আসো, যাও। আমাদের টাল কাকা উঠতে পারছে না। টাল কাকার সাথে থেকে ওই পায়রাটাকে সাবধানে রাখতে হবে, অনেকটাই সাবধানে রাখতে হবে, নাহলে টাল কাকার সাথে একবার জোড়া নিয়ে নিলেই সমস্যা গাইজ। সমস্যা না, টাল কাকার সাথে জোড়া নিলেও ভালো বাচ্চা হবে, কিন্তু আমি করতে চাচ্ছি না। আমি ওই Madraz টার সাথে জোড়া দেবো, আমাদের বাড়ির যেটা অ্যাডাল্ট Madraz ওটার সাথেই, সমস্যা নেই। এই যে দুজন একসাথেই আছে, একই জায়গায় আছে। এবার আমার ধরতে হবে ওকে। আসো, এত দৌড়াদৌড়ি করো তো। দেখো গাইস বেগটাই জাস্ট আলাদা। ভেতরে ঢোক, ভেতরে ঢোক, ভেতরে ঢোক। দেখো
ধরে ফেলেছি। আগে তোমাদের আমি দেখিয়ে দিই, তোমাদের Madraz টা শখ করিয়ে দিই, তারপরে না ওর ডানা কাটবো আমি, ঠিক আছে? দেখো এটার ওড়া আছে সাড়ে ছ ঘন্টা ওড়া আছে। এটা নিয়েছে গাইজ, কমেন্ট করবে আমি জানিয়ে দেবো। কে রে কে রে ছিল না এতক্ষণ? এই সবে কে আসলো? আমার মনে হলো সবে কেউ আসলো। এবার ডানাটা আমি কেটে দিই। দাঁড়া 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 দাঁড়া, যা এটা না বাঁধা থাকুক, যা। এক সাইডের ডানা কেটে দিয়েছি, এক সাইডের ডানা কাটা থাকুক আর এক সাইডের ডানা বাঁধা থাকুক, তাহলে ভালো হবে। তাহলে জোড়া নেওয়ার পরে মিটিং করতে ব্রিডিং করতেও হেল্প হবে ওর। তো এখন আপাতত জল খাইতে যাচ্ছে, জল খাও জল খাও, জল খেয়ে নাও, জল খাবে। চাল খেতে গাইস কত সময় লাগছে সব কটার। ওই দেখো আমাদের লাল শিরাটা কোথায় গেল? লাল শিরাটা, লাল শিরা, লাল শিরা, ওই যে ওই যে। এই তুই ঘরে যা, তুই এর থেকে ঘরে যা, তুই পালানোর চেষ্টা করছিস শুধু, ছাদের থেকে নিচে পড়ে গেলে সমস্যা। যা ঘরে যা, তুই এর থেকে ঘরে যা, যা ঘরে চলে যা। তো লাল শিরা ঘরে গেছে, যা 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 ঘরে যা, ঘরে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা, থাকুক ও ঘরে থাকুক। তো বন্ধুরা সবকটার লাস্টবারের মতন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সবকটা একটু চুলকা চুলকি করে বেড়াক, তারপরে এদের ঘরে ঢোকাবো। ওরা নিজে নিজেই ঘরে ঢুকে যাবে, ঘরে ঢোকার সঠিক সময় হলে। আমার মুরগিগুলোকে ঠিকঠাক করে ওঠাতে হবে। ওই দেখো মুরগিগুলো এখন খুঁটে খুঁটে খেতে এসেছে, ওই দেখো খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে খাচ্ছে গাইজ এখন। ওই দেখো যখন ওদের কাছে কেউ থাকে না তখন ওরা খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে খায়, যখন আমি যাই না তখন ওরা একটু ভয় পায় গাইজ। দেখো জল ওরা সম্পূর্ণ ফেলে দিয়েছে গাইজ, ওদের শিফট করতে হবে আমার এই সাইডে। ওই দেখো কি সুন্দরভাবে খুঁটে খুঁটে খাচ্ছে। ওই দেখো আরেকটা জল খুঁজছে, জল ফেলে দিয়ে জল খুঁজছে, কি শয়তান। ওই দেখো খাবারের উপরে উঠে গেছে। গাইস খাবার দেওয়ার জন্য আমি কি জিনিস ইউজ করব এই জিনিসটা আমাকে একটু জানালে ভালো হয়। আমি কি ওই বাটি মতন ওইগুলো দিয়ে দেবো? বাটি মতন ওইগুলো দিলে মুরগি কি খুঁটে খুঁটে ওর থেকে খেতে পারবে? এটাই একটা কোশ্চেন। তো থাকুক, সমস্যা নেই, তোমাদের আমি এক্ষুনি উঠিয়ে দেবো। দেখো সব কটা ছড়িয়ে পড়েছে। আমাদের Madraz টা কই, ফিমেলটা? ওই দেখো ফিমেলটা ওইখানে চলে গেছে গাইস। ফিমেলটাকে তোমাদের দেখিয়ে দিই আরও একবার। ফিমেলটা নিচে চলে গেছে। ওই দেখো গাইস ফিমেলটা খুব সুন্দর হয়েছে, যেহেতু সাদা কালার না। এইবার বাচ্চাটা গাইস চরম উঠবে, বাচ্চাটা জাস্ট অসাধারণ উঠবে, শুধু দেখার অপেক্ষা বাচ্চাটা কেমন ওঠে গাইস।
তো বন্ধুরা সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।